ডিজিটাল প্রিন্টের ওড়না, ছাপা ওড়না।
ডিজিটাল জমজম না,
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল জমজমের ওড়না। এই যে,
এই যে,
এই যে ওড়নাটা একটা মার্কেটেতে কিনলে লাগবে আপনার 1000-1200 টাকা।
এই যে প্যানেলও সুন্দর কাজ দেখা দিচ্ছে, মাত্র 300 টাকা পেয়ে যাবেন।
300।
এই দেখেন কি সুন্দর ডিজাইনটা।
এই যে দেখেন, দেখছেন কি সুন্দর ডিজাইন। মনে করেন যে মার্কেটের ভিতরে ঢুকলে 1200 টাকা। এ মাল লাভ কি?
দেখা যায় একটু যদি আপনি দামটা কমায় রাখেন তাহলে এই যে নেওয়ার যে একটা ভাড়ার টাকাটা।
এই যে দেখেন, হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী, আর আজকে একটা থ্রি পিসের শোরুমে চলে আসলাম। আপনারা এখান থেকে অনেক কম দামে বিভিন্ন ধরনের থ্রি পিস এবং সালোয়ার পিস এবং বিভিন্ন ধরনের কোয়ালিটি এক দোকান থেকে পাইকারি পেয়ে যাবেন। দেখেন এই যে অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন, যা আপনার ব্যবসা কিন্তু অনেক এগিয়ে নিতে সাহায্য করবে। তো ভালো মানের কোয়ালিটি যারা কম দামে কিনতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। আর তুলনামূলকভাবে কিন্তু অনেক কম দামে আপনারা এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। এই দেখেন এই যে অসংখ্য থ্রি পিস কালেকশন। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই দোকানের নামটা ঠিকানাটা বলেন।
জি আমাদের দোকান হচ্ছে নরসিংদী মাধবদী সোনার বাংলা মার্কেট, জেবি ডায়মন্ড টাওয়ার 16 তলা, সালমা বস্ত্র বিতান।
হ্যাঁ, 16 তলা বিল্ডিং, জেবি ডায়মন্ডটা দ্বিতীয় তলায়, সালমা বস্ত্র বিতান।
জি জি, আমাদের বিল্ডিং হয়েছে দ্বিতীয় তলায়।
এই যে মেসার্স সালমা বস্ত্র বিতান, ওই যে ভাইদের ঠিকানা কিন্তু পুরো সম্পূর্ণ দেওয়া আছে।
জি বস্ত্র বিতান।
আচ্ছা, তো যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা আছে মাল পাঠানোর?
তাদের জন্য আমরা হোম ডেলিভারি দিতে পারবো, তারপর কন্ডিশনে এজেআর বা করতুয়া, তারপর সুন্দরবন যে সার্ভিস চাইবো আমরা সেই সেই সার্ভিসে দিয়ে দিতে পারবো।
যে যেটা চায় দিতে পারবেন। আর কত টাকা মালের কন্ডিশন বা কত পিস?
আমাদের কাছ থেকে সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
সব কোয়ালিটি মিলে 5000 টাকা মাল হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে, 1000 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স দিতে হবে।
5000 টাকা মাল হলে 510 টাকা দিয়ে নেবেন।
হ্যাঁ পারবে, সমস্যা নাই, তাহলে 1020 টাকা দিতে হবে।
আর যদি 10,000 টাকার উপরে নেয় তাহলে 1000। আচ্ছা, তো আজ কিন্তু ভাই বর্ষাকালীন অফার দেওয়া লাগবে,
হ্যাঁ ভাই, আজকে সব অফারে দিয়ে দিব, একবারে সীমিত দাম।
কারণ কি বর্তমানে সিজনটা একটু কেনা বেচা কম তো সবাই,
আমার খাওয়ার মান নাই, আমি ব্যবসা করি এলাকা মানুষ, আমি সব কম দামে দিয়ে দিব।
তাই ভাই কিন্তু বিয়ে শাদী করে না, এই জন্য কিন্তু উনি কিন্তু
আমি এলাকা মানুষ, আমি ব্যবসা করি, এটা আমারই ব্যবসা, আমি দিয়ে দিব কম দামে।
হ্যাঁ। আচ্ছা, তাহলে
কারণ আমার 10টা লাভ হইলে বহুত কিছু।
পিসে 10 টাকা লাভ দিয়েছে।
হ্যাঁ বহুত কিছু, 10 পিস মাল বাঁচতাম আমার 100 টাকা, আমার বহুত কিছু, আমার এত লাভ লাগতো না, আজকে বুঝা কমায় দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখেন তাহলে কি দিয়ে শুরু করবেন প্রথমে?
হ্যাঁ, প্রথম হয়েছে যে ওয়ান পিস।
ওয়ান পিস,
হ্যাঁ এই যে দেন ওয়ান পিস।
বুটিক্সের ওয়ান পিস।
হ্যাঁ বুটিক্সের ওয়ান পিস, দেখছেন কি সুন্দর কাজ করা ওয়ান পিস। এই যে দেন সবগুলা ওয়ান পিস।
এই যে ব্যাক পার্টও কি সেম?
হ্যাঁ ব্যাক পার্ট সেম, এই যে একদম সেম। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে এই যে ফ্রন্ট পার্ট, মানে সামনের পার্ট।
এই সামনে পার্ট।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর ওয়ান পিস।
প্রিন্ট করা থাকবে, কাজ করা থাকবে।
হ্যাঁ প্রিন্টের করা থাকবে, কাজ করা থাকবে, যে যত পিস লাগবে তত পিস দিতে পারবো, শুধু 50 টাকা।
কত? শুধু 50।
কোনো এই যে দেখেন ভাই, কোনো জোড়া নাই, কোনো ইয়া নাই, শুধু 50 টাকা।
ব্যাক পার্ট দেখান দেখি, ব্যাক ও সেম কাপড়ের, কোনো জোড়া নাই কিন্তু।
এই যে ব্যাক পার্ট, হ্যাঁ কোনো জোড়া নাই, কোনো কিছু নাই। এই যে কোনো জোড়া নাই, একদম পুরো বডি ফুল কাজ, ফুল কাজ আছে, প্রিন্ট আছে, শুধু 50 টাকা।
প্রিন্টও আছে, কাজও আছে, 50 টাকা। হ্যাঁ দেখেন কলি জামা কিন্তু অনেক সময় দেখা যায় 50 টাকা বেচে, ওনাদের মানে দেখা যায় খারাপ খারাপ হবে, তিনটা করে জয়েন থাকে, আর ওনাদের
হ্যাঁ, শুধু 50 টাকা। কলিজামা 50 টাকা করে বেচে, তিনটা করে জোড়া থাকে মাঝখানে। হ্যাঁ, তিনটা করে জোড়া থাকে, আর এটার মধ্যে কোনো জোড়া নাই, একদম ফ্রেশ দিয়ে দেবো কম দামায় বুদা 50 টাকা।
শুধু 50 টাকা।
হ্যাঁ, বুদা 50 টাকা, শুধু 50 টাকা।
হ্যাঁ তারপরে দেখাবেন
তারপর হচ্ছে এই যে সালোয়ারের পিস।
সালোয়ারের পিস
হ্যাঁ, সালোয়ারের পিস, এই যে দেখেন সুতি কাপড়, একদম সুতি কাপড়। এই কাপড়টা মানুষ মেরে লাগানো যাবে বাড়ি দেয়, বুঝছেন?
সুতি।
কাপড় এত ফোকটা আর এত ভালো কাপড়, সুতি কাপড়, বিবেকের সব সুতি কাপড়।
হ্যাঁ
এই যে দেখেন কাপড় সব সেরকম সেরকম কাপড়।
এই যে সালোয়ারের পিস,
হ্যাঁ, সব যদি কেউ সালোয়ারের পিস আমাদের কাছ থেকে 1000 পিস নেয়, আমরা 1000 পিস কালার দিতে পারবো।
দেখেন যে সবসময় সালোয়ার পিস বেছে,
সব সময় এনি টাইম আছে, 1000 পিস নিলে 1000 পিস কালার দিতে পারবো।
তাই না?
হ্যাঁ, 1000 পিস কালার। এক গজ কাপড়ের দাম কিন্তু ভাই 550 টাকা 60 টাকা।
হ্যাঁ
আর এই জায়গার মধ্যে 2.25 গজ 2.5 গজ সালোয়ার উদা দিয়ে দেবো 90 টাকা করে, ফুদা 90 টাকা।
হ্যাঁ শুধু 90। দেখেন 2.25 গজ থাকবে না, 2.5 গজ থাকবে, 2.25 গজ থাকবে,
এক গজ কাপড় দাম কিন্তু ভাই, হ্যাঁ 2.25 গজ থাকবে, 2.5 গজ থাকবে। এই যে দেন একদম কালার কালার, যত যে যত পিস কালার চাইবে তত পিস দিতে পারবো।
মাত্র 90 টাকায়। এটা সুতি মিটার থাকবে ভয়েলের মধ্যে,
একদম সুতি পবলিন কাপড়।
পপলিন না ভয়েল?
হ্যাঁ, পবলিন কাপড়।
ভয়েল ফলে মিলানো থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এই যে
এই যে দেন একদম সুতি কাপড়, সব দিয়ে দিমু কমায়া। বর্ষা চলতেছে, দিয়ে দিমু কমায়া অফারে সব।
90 টাকা,
হ্যাঁ, 90 টাকা পিস। ভাই একটা কথা বলে মনে রাখতে হবে, এক গজ কাপড়ের দাম কিন্তু ভাই 60 টাকা।
60 টাকা হলে 150 টাকা,
একটা গজ কাপড়ের দাম 60 টাকা, আপনি হিসাব করেন 2.25 গজ কাপড়ের দাম কত, 2 গজ কাপড়ের দাম কত,
140, 150 টাকা হয়।
150 টাকা একটা পিস। আর আমরা এই জায়গার মধ্যে একদম ফ্রেশ, কোনো সমস্যা কিচ্ছু নাই, একদম ফ্রেশ, শুধু 60 টাকা করে।
হ্যাঁ
ভাই আপনি তো দেখতেছেন, আপনি ভিডিও করতেছেন, আপনি তো দেখতেছেন ভাই কাপড় কিরমের।
যাক 90 টাকা পিস, 40 টাকা গজ পড়ে
হ্যাঁ, স্বপ্ন 90 টাকা পিস। হ্যাঁ, শুধু 40 টাকা, 40 টাকা না 35 টাকা গজ করে। আরো তো 2.25 গজ, আরো ইয়া গজ আছে।
না, 40 40 আর হলো 10, 90 টাকায়।
হ্যাঁ, 90 টাকা পড়ে। তাইলে সোয়া সালোয়ার যায় যত পিস চাইবে তত পিস দিতে পারবো, শুধু 90 টাকা করে কালারে কালারে দিয়ে দেবো, কমাই দিয়ে দেবো, বুঝছেন?
40 টাকা পিস। আচ্ছা তারপরে দেখেন
সব কমাই দিয়ে দেবো। এই যে এটা সালোয়ার, এই যে দেন, এই যে এই কাপড়টা সম্পূর্ণ 2.5 গজ।
আড়াই গজ কি আড়াই গজের দাম
হ্যাঁ, একদম, একদম, হ্যাঁ একদম ছাড় দিয়ে দিমু, শুধু 50 টাকা পিস, ইয়া 90 টাকা পিস, শুধু 90 টাকা পিস।
একই দাম না? আচ্ছা 90 টাকা, 90 টাকা পিস। তারপর দেখেন
তারপরে সেই যে ওন্না, হ্যাঁ এই যে এটা ডিজিটাল প্রিন্টের ওন্না।
ওড়না, কিসের ওড়না এটা? ডিজিটাল, ডিজিটাল,
হ্যাঁ, সব ওন্না আছে, ডিজিটাল প্রিন্টের ওন্না, ছাপা ওন্না।
ডিজিটাল জমজম ওড়না।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল জমজমের ওন্না। এই যে দেন ওন্নাটা ধরেন, দেন আপনি দেন, এটা কি বাসা দইব না বাসা দইতো না?
না অনেক বড় ওড়না।
ওন্নাটা বাসা দইব নাকি হইতো না?
আচ্ছা যদি গঙ্গার ওড়না থাকে তাহলে সেটা কত, আর যদি ডিজিটাল থাকে সেটা কত?
আমি বলতাছি আপনারা মাল দিয়ে আমি দেয়াই, ওন্নাটি দেয়াই, তারপর আমি দাম বলতাছি। এই যে দেন ওন্না, সবগুলো ওড়না।
হ্যাঁ
এটার মধ্যে ডিজিটাল ওড়না আছে, তারপর প্রিন্টের ওড়না আছে, সব মিলাইয়া এবার হ্যাঁ ডিজিটাল জমজমের ওড়নাও আছে, তারপরে যে সুতি ওড়নাও আছে, সব মিলাই দিয়ে দেবো হুদা 90 টাকা করে।
এই যে ডিজিটাল লেখা থাকবে যে 90 টাকা,
হ্যাঁ শুধু 90 টাকা কইছি, আজকে সব অফারে দিয়ে দেবো, সব কমাই দিয়ে দেবো।
তাই সব 90 টাকা।
হ্যাঁ সব কমাই দিয়ে দেবো, শুধু 90 টাকা। এই যে ওড়না দেখছেন, সব ওড়না,
এই যে দেখেন এটা হলো জমজমের এই ওড়না, এই যে গঙ্গা।
হ্যাঁ সব দিয়ে দেবো কমায়, শুধু 90 টাকা করে।
আচ্ছা আচ্ছা, তারপর দেখেন
ভাই এক গজ কাপড়ের দাম 90 টাকা ভাই, কইতে দিতাম কোন, শুধু 90 টাকা, এক গজ কাপড়ের দাম ওই 90 টাকা, বুঝছেন ভাই?
শুধু 90 টাকা ওড়না। তারপর দেখেন
তারপর এই যে আপনার আছে সানটেক্স, হ্যাঁ সানটেক্স 3 পিস, এই যে এটা কাজ করা 3 পিস, হ্যাঁ কাজ করা প্রিন্টের মধ্যে কাজ করা, হ্যাঁ এই যে দেন কাজটা, হ্যাঁ এই যে একদম গর্জিয়াস কাজ, আপনার কাজটা দেন সামনেতে দেন সেরকম কাজ।
সানটেক, এই যে কাজ করা, গলায় প্যানেলে কাজ থাকবে, এটা বডিতেও কাজ। এই দেখেন সামনে কাজ থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে সানটেক্সের 3 পিস,
ওনাটা এটা ওনাটা কই?
এই যে দেন, এই যে কাজটা দেন, সুতি কাপড় গলায় কাজ, হ্যাঁ গলায় কাজ, এই যে এটা ওড়নাটা, হ্যাঁ আরে উল্টা চাই, এই যে দেন ওড়নাটা সম্পূর্ণ ফাঁসাত, সবগুলো ওড়না ফাঁসাত।
এই যে আরেকটা, এটা গলায় কাজ। গলায় কাজ আর প্যানেলে কাজ। এই যে এটা ওনাটা,
এই যে এটা হচ্ছে কাজ করা 3 পিস, শুধু কমাই দিয়ে দিমু শুধু 360 টাকা
তাই একটু কমাই দেন ভাই, কারণ না এই সিজন
ভাই। আর কইতে কমাই দিম ভাই? আচ্ছা ভাই আর 10 টাকা কমাই দিলাম, 350 টাকা ভাই।
কমায় না, 40 টাকা দেন, 40 টাকা যান, আর কি করেন।
আর কইতে দিতাম কোন ভাই? যান ভাই, আপনি যখন কইছেন একদম 330 টাকা, আর কোনো মূলামূলি নাই, একবারে আমার কিনা দামে আমি দিয়ে দিছি।
তাই
ইতে আমি ঈদের ইতে আমি এনি টাইম 400-500 টাকা করে বিক্রি করি। ইতে যারা নতুন ব্যবসা করবো তারা নিয়ে ইনশাল্লাহ বেচতার বড় 330 টাকা করে নিয়ে 450-500 টাকা করে বেচতার পারবো।
330 টাকা পাবেন, 330 টাকা
ইতে যে বিবেকের সানটেক্সের 3 পিস, সব ক্যাটালগ সেটিং মাল, আপনি জানেন?
বটিক্সের থ্রি পিস, গলায় কাজ, সবগুলো কাজ করা থাকবে।
হ্যাঁ সব ক্যাটালগ সেটিং মাল, কাজ করা, গলায় কাজ করা, সেরকম সেরকম মাল, শুধু 330 টাকা করে দিয়ে দিলাম সানটেক্স।
আচ্ছা আচ্ছা, গলায় কাজ থ্রি পিস 300। আচ্ছা ঠিক আছে,
শুধু যারা নতুন ব্যবসা করবো তাদের জন্য, তারা নিয়ে জন্য ব্যবসা করতে পারে যে ভাই এই সালমা বস্ত্র বিতানে আমি কাপড় নিয়ে উঠছি, এটা জন্য বলতে পারে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। তারপর তারপর 330।
এটা লেগে শুধু 330 টাকা করে দিয়ে দিলাম। হ্যাঁ 330। এই যে আরেকটা আছে যে গুলজামা, হ্যাঁ গুলজামা,
তারপর দেখেন গোল জামা, হ্যাঁ গোল জামা কিন্তু এগুলো,
এটা অলরেডি আমাদের এখানে 1000 পিস মাল ছিল। এই যে গুলজামা, হ্যাঁ গুলজামা 1000 পিস অলরেডি ছিল, কিন্তু শেষ মাল।
এই যে গোল জামা বানাইতে পারবেন এগুলো, সাইডে সাইডে হাতা আছে।
এখানে আছে কটা মাল আছে, এটা রুনাটা হচ্ছে জর্জেট রুনা হবে, আর সালোয়ার হবে সুতি।
আর ওড়নাটা জর্জেট, সালোয়ারটা সত্যি শুধু ওড়নাটা জর্জেট।
হ্যাঁ সালোয়ার সুতি।
এই যে একটা গোল জামা,
এই যে ক্যাটালগ সেটিং মাল, ক্যাটালগ যা আছে তা।
এই যে গোল জামা দেখেন, এই যে, এই যে,
এই যে অলরেডি আমাদের এখানে 1000 1500 পিস মাল ছিল, এখন শুধু 100-150 পিস মাল আছে।
এই যে গেটটা কিন্তু দেখেন গেট করা আছে
এটা যাই নিব আরে অফারে দিয়ে দিলাম। আমিও কোনো মূলামূলি করতাম না, আমিও কোনো মূলামূলি করতাম না, শুধু একদম 320 টাকা,
না।
320।
একদম শেষ। আপনি মূলামূলি করতেছেন না, আপনি যখন কইতেছেন আপনার কাস্টমার কম চাই, আমি কমই দিয়ে দিলাম, শুধু 320 টাকা।
আর
এটা আমরা কাপড় আড্ডা হইতাম 600-700 টাকা করে আমরা বেচছি এই কাপড় ঈদের সময় 600-700 টাকা করে আমরা এগুলো বেচছি।
তাই
তা আমাদের এখানে মালগুলো রয়ে গেছে দেখে আমরা এই কম দামে দিয়ে দেবো শুধু 320 টাকা।
তো একদম লাস্টে যখন রয়ে গেছে 300 টাকায় দিয়ে দেন,
ভাই 300 টাকা
দিয়ে দেন। কারণ কি বর্ষাকালে তো অনেক এলাকায় পানি জমে গেছে, বুঝছেন?
ভাই হয়েছে ভাই, আপনার যা কইছেন তাও যান, আর 300 টাকা ইয়ার কমে আর একটু পারতাম না ভাই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, তো আমার ভিউয়ার্স 300 টাকায়
এই যে দেখছেন কাজটা কি, কাজটার দাম হয় ভাই 300 টাকা ভাই, আর কইতে দিতাম কোন ভাই।
গোল জামা থ্রি পিস।
হ্যাঁ এই যে ওনাটা জর্জেট, এই যে সালোয়ারটা সুতি, এই যে ওনাটা, ও ওনাটা 5 হাত জর্জেট ওনা।
এটা ওনাটা দেখাই দেন একটু, সেলাটা সুতি, ওনাটা কিন্তু বক্স না, বিশাল বড় বক্স না, মাত্র 300 টাকা। দেখেন গোল জামা, এগুলো কিন্তু বাইরে কিন্তু অনেক বেশি বিক্রি করছে, আমার চ্যানেলে কিন্তু 350 টাকা দেওয়া আছে।
হ্যাঁ 300 টাকা আর কইতে দিম ভাই কোন।
আচ্ছা
350 টাকা। এই যে আরেকটা মাল দেয়, এই মাল ওই, এটা কালারে কালারে মাল। এই যে দেন, এই একটা জামার দাম হয় ভাই 300 টাকা ভাই, আর কইতে দিতাম কোন ভাই।
এই দেখেন কত, এই তো দেখা যায় যে মার্কেটে কিনতে গেলে 700-800 টাকা লাগবে। আপনার গোল জামাকে দেখেন, গোল জামা কত ঘের, আবার গলায় কাজও আছে আবার এই যে।
এই একটা মালের দাম ওই হুদা ওয়ান পিসের দাম ওই, এটা একটা মার্কেটের থেকে কিনলে লাগবে আপনার 1000-1200 টাকা।
এই যে প্যানেলও সুন্দর কাজ দেখা দিয়েছে, মাত্র 300 টাকা পেয়ে যাবেন এই গোল জামাগুলো।
300 টাকা দিয়ে দিব, এগুলো শুধু 300 টাকা। তারপর আসছে আপনার লোন, হ্যাঁ লোন থ্রি পিস, হ্যাঁ সুতির মধ্যে লোন থ্রি পিস।
লোন, সুতির মধ্যে লোন থ্রি পিস,
এটা হচ্ছে রূপসীর কাপড়, সুতির মধ্যে লোন থ্রি পিস। এই যে দেখেন, এই যে সালোয়ারটা হচ্ছে সুতি, হ্যাঁ সালোয়ারটা সুতি।
সুতি সালোয়ার।
এবার এরম দামে মাল দিমু, যায় নতুন ব্যবসা করবো আইনে জিতবো, যায় নতুন ব্যবসা করবো আইনে জিতবো।
হুম
এবার মাল নিবো, অনেক কমাই দিছে এবার মাল, মাল কমে সাইরে দিমু শেষ, আমার কোনো খাওয়াইয়া নাই, আমি গেলে মাল সাইরে দিমু কমায়, আমি গেলে বেশ তো কথা, আমার 10টা লাভ হইলে বহুত কিছু।
হুম
এই যে ওনারা দেন বাসা তো না, এই যে,
হুম বিভিন্ন কালার ডিজাইন থাকবে এগুলো।
এই যে দেন,
এই যে
এই যে ওনারা, ওনা হচ্ছে সম্পূর্ণ বাসাত, সব জায়গার মধ্যে ভাই 390 টাকা 80 টাকা করে লোন বেচে, বুঝছেন?
হ্যাঁ লোন
সব জায়গার মধ্যে 380 টাকা করে বেচে। তো আমার মধ্যে আর কোনো কথা নাই, আমি শুধু একদম 370 টাকা করে দিয়ে দিব।
370 টাকা কিন্তু পেয়ে যাবেন। দেখেন এগুলো লোন কিন্তু অনেক সুন্দর, সুতির মধ্যে, পিওর সুতি।
হ্যাঁ 370 টাকা, জি জি পিওর সুতি।
আচ্ছা তারপর দেখুন
এই যে দেন,
বিভিন্ন কালার ডিজাইন থাকবে কিন্তু, আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। এই দেখেন এই যে একটা ডিজাইন কালার,
এই যে দেন,
এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক বড়।
হ্যাঁ ওনাটা বাসাত 370 না আরো কমাই দিলাম 350 টাকা দাম, একদম 350, আর কোনো কথা নাই, একবারে ছাড় দিয়ে দিছি 350।
370। কত? 350। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাই মাশাআল্লাহ।
সবাই বেচ 380 90, আমি বেচ 350।
350 সুতি লোন।
আমার কথা চাই মাল বেচে ঘর খালি করবো, আমার কথা চাই মাল বেচে ঘর খালি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন ভাই এগুলো এত ডিজাইন, এটা না অনেক অনেক ডিজাইন আছে এই লোনের মালের, বুঝছেন? যে যত পিস লাগবো তত পিস দিতে পারবো। তারপর হচ্ছে যে কালামকারী গঙ্গা মাল, এই যে দেন, এই একটা মাল মনে করেন যে মার্কেটের ভিতরে ঢুকলে 1200 টাকা, এই মালটা ঢুকলে 1200 টাকা।
কালামকারী <laughs>
তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবো হ্যাঁ তো যার 1200 টাকা বেতন যাইতো না, বুঝলেন না?
না,
এই যে দেন, এই মালটা মার্কেটের ভিতরে ঢুকলে 1200 টাকা। এই যে দেন, এটা ওন্নাটা,
এই যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এই যে ওন্নাটা দেন, এটা দেখছেন সেরকম মাল, একদম সাইয়া রাখতে হইব যে না একটা মাল বিনছে, কাপড় বিনছে।
হুম হুম এই যে একটা ডিজাইন, এগুলো সব ভাইরাল ডিজাইন,
হ্যাঁ দেখেন, এগুলো সব ভাইরাল ডিজাইন।
কালামকারী গঙ্গা।
এই যে দেখেন, এই সালোয়ারটা দেখেন, সালোয়ার তো কালামকারী সালোয়ার তো পাতলা, একদম পাতলা। আর এটা হচ্ছে একদম ফবলিন কাপড়, সেরকম কাপড়। এক গজ কাপড়ের দাম 80 টাকা, এটার এক গজ কাপড়ের দাম 80 টাকা।
হুম হুম
এই যে ওন্নাটা দেখেন,
এই দেখেন বিশাল বড় না।
এই যে ওন্না দেখছেন, পাঁচ হাত ওন্না। আমি শেষ কথা, আমি সবসময় রূপসী ডাইঙ্গের মাল বেশি, রূপসী ডাইঙ্গের কাপড় ভালো, তার জন্য আমি রূপসী ডাইঙ্গের মাল বেশি।
হুম
একজনই আপনার মনে করেন 150-200 পিস আমার তো সপ্তাহ নাই, এই ডাইঙ্গের কাপড় একজনই।
হুম
এই কাপড়ের কালার যেরকম সুন্দর, কাপড়ও সেরকম কাপড়। এই যে দেন, যে এত পিস কম এত পিস আমারই পছন্দ হয়, তাইলে আপনাকে পছন্দ হইতো না কেন? এই যে দেন, এই যে দেন, দেখছেন সম্পূর্ণ বাঁচাতো না। আর ভাই কত খোয়াইতাম কোন, যত খোয়াম এতই ভালো লাগবো, যত খোয়াম এতই ভালো লাগবো।
হুম
এক একটা এক এক ডিজাইনের মাল।
কত কালামকারী গঙ্গা কত?
কালামকারী গঙ্গা দিতে ম্যান 410 টাকা।
তারপরে তারপরে ডিসকাউন্ট, বর্ষাকালীন ডিসকাউন্ট দেন।
হ্যাঁ, তারপরে ভাই শুধু 390 টাকা, আর কোনো কথা কইতেন না ভাই, শেষ 390 টাকা।
390। আচ্ছা ঠিক আছে, 390।
আর যদি কথা কন তাহলে মরে যাম গো।
আচ্ছা ঠিক আছে,
এই এত ইয়ার কমে আর আমি ভাই পারতাম না, কারণ এটা মাল 1000-1200 টাকা মার্কেটে ঢুকলোই, এরকম মাল ওই আপনার দিত না, কালারই দিত না। আপনারা উন্না দিব পাতলা, মাল দিব ভালা না। আর আঙ্গইতে কালার দেখলে মনে করেন মাল চলে যাবো, এটা মাল খোয়ানো লাগতো না।
390
হ্যাঁ 390, 390 এটা ছাড়া দিয়ে দিলাম, শেষ।
সাইড দিয়ে।
আমি ঘর খাইলে করলাম, শেষ, বেচে ঘর খালি করলাম। এই যে দেন এটা অন্যটা, ইটা ভাই যেত কোয়া ইটা মনে করেন আমাদের আশেপাশের দোকানদার আমাদের নিয়ে বেছে ইটা মাল।
হুম
এই যে দেন কালার কেমন ভাই, দেখছেন ভাই এক একটা মাল সেরকম সেরকম মাল। আপনারা দেখতেছেন, আপনার তো পছন্দ হয়নি, অনেক সেরকম সেরকম কালার।
অনেক ডিসকাউন্ট। হ্যাঁ অনেক ভালো লাগছে।
এই যে দেন কালারের কোনো অভাব নাই, এক একটা ডিজাইন অস্থির অস্থির ডিজাইন। এই যে দেন কালামকারী মাল একদম 390 টাকা, 420 টাকার কমে তখন কালামকারী নেই।
390 টাকা দিচ্ছে কিন্তু ভাই।
আর একটা কালামকারী দিলেও আপনার এরকমের বডির কাপড় দিতে পারবো না।
হুম
ওন্না দিব পাতলা, ওন্না দেখবেন আমি ধরলে এখন তার নিচে সব দেওয়া যায়, একবার দুইবেন ওন্না আর ফুতে নাই।
হুম আরে আপনারটা তো ভারী বড়ি, ভারী বড়ি।
হ্যাঁ সেরকম বডি।
হুম
তারপর হচ্ছে আপনার পাকিস্তানি, পাকিস্তানি মাল না, এটা পাকিস্তানি লোন না, এটা বলা হয় পাকিস্তানি ডিজিটাল।
পাকিস্তানি লোন, তাই
হ্যাঁ, পাকিস্তানি বলা হয় এটা। এই যে এটার মালটা, হ্যাঁ সেরকম একটা কাপড়।
পাকিস্তানি ডিজিটাল।
এটা মনে করেন যে কেউ বিয়ার যাইতে চাইলে কিনতে পারবো, তারপর কোনো অনুষ্ঠান যাইতে চাইলে এটা কিনলে সেরকম হয়ে বুঝতে থাকবো, বুঝছেন?
হুম, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এটা।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এটার। এটা তো ভিডিওতে আমরা দেখাই না, কারণ এটা আমাদের মাল থাকে ওই না, আমরা দেখাম কইতে গিয়ে।
হুম
এটা মাল আনি আর বিক্রি হয়ে যায়, এটা মাল আনি আর বিক্রি হয়ে যায়।
হুম,
এই যে দেন, এটা মালটা আনলে আমাদের ঘর থেকে বিক্রি হয়ে যায়, পাকিস্তানি মাল। এই যে দেখেন সেরকম কাপড়।
এই যে কয়টা কালার আছে?
কালার কয়টা লাগবে আপনার বাবা ইয়ার কোন, সব রকমের কালার আছে।
ও, চারটা কালার দেখাইতে যায়। আচ্ছা
সেটিং নিতে পারলে সেটিং নিতে পারবো, আনসেটিং হলে আনসেটিং নিতে পারবো।
আচ্ছা, কত এগুলো পাকিস্তানি কত?
এটা ভাই 460 টাকা ডিসকাউন্ট, সব মালে গেলে ডিসকাউন্ট ভাই,
460। ডিসকাউন্ট? হ্যাঁ, ডিসকাউন্ট তো দিতেই হবে, বর্ষার ডিসকাউন্ট।
একদম 430 টাকা, একদম শেষ।
আচ্ছা, তাই না? 430,
মূলামূলির দাম করলাম না, শেষ দিয়ে দিলাম। এটা একদম 430 টাকা।
430।
হ্যাঁ, এই মাল নিয়ে যায় না জিতবো, হ্যাঁ ইয়ার পর তার কল দিয়ে না যায় ভাই মাল নিয়ে আমি কিন্তু লাভ করতেছি না।
বুঝতে পারছি।
এবার তো সব দিয়ে দিতেছি অফারে বর্ষার কারণে, কারণ সবাই বেচা কিনে একটু দমুই,
বর্ষাকালীন অফারে 430 টাকা পেয়ে যাবেন এগুলো।
সেরকম সেরকম মাল। তো মাল খোয়া দিয়ে আইলে চোখের মাইতে গেলে বাইক যা থাকবো। এই যে দেন,
430।
হ্যাঁ 430, শুধু 430 টাকা অফারে দিয়ে দিলাম সব। এই যে দেন, দেখছেন কাপড় কি সেরকম, দেখলে খালি চোখ রইয়া যায় কাপড়ের মধ্যে।
হুম, সেরকম। হুম,
এই যে তারপর হচ্ছে আপনার ডিজিটাল, হ্যাঁ জমজম ডিজিটাল, হ্যাঁ জমজম ডিজিটাল।
ডিজিটাল, জমজম ডিজিটাল,
এই যে দেখেন,
ভাইরাল ডিজাইন। ডিজাইনটা খোলার আগে দেখা যায় অনেক সুন্দর।
এই যে দেখেন,
এই দেখেন কি সুন্দর ডিজাইনটা,
এই যে দেখেন, দেখছেন কি সুন্দর ডিজাইন ভাই। কইতে ভাই দেখলো চোখের মায়ের লাগিয়ে থাকবো যে না একটা কাপড় দেখাইছি। এই যে সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, একদম ফবলিন কাপড়, সেরকম কাপড় ভাই। সালোয়ারটার মধ্যে আপনি আড্ডা দেন ভাই, কাপড়টা আপনি যদি কোন ভালো তাইলে ভালো, আপনি আড্ডা দেন, সেরকম কাপড় সালোয়ার কাপড়টা।
অনেক ভালো কাপড়, ভালো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো ভিউয়ার্স।
তারপরে এই যে এটা হচ্ছে ওন্নাটা, এই যে দেন ওন্নাটা, ওন্নাটা সম্পূর্ণ বাসা তোনা ডিজিটাল জমজম, হ্যাঁ রূপসীর কাপড়।
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না,
একবার কাপড় নিলে বলতে হবে যে না আমি কাপড় নিছি।
জমজম।
হ্যাঁ জমজম ডিজিটাল। এই যে দেখেন সেরকম কাপড়, অস্থির অস্থির কাপড়, কালার বিভিন্ন ধরনের কালার আছে।
এই যে
এই যে দেখেন, এই যে সব প্রত্যেকটা সালোয়ার 2.5 গজ, সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার, সুতি কাপড়, এই দেন পবলিন কাপড়, সেরকম সালোয়ার। এই যে ওন্না, দেখছেন ওন্না কি পাঁচা সেরকম ওন্না, এটা দেখলে খালি চাইয়া থাকতে হইবে যে না একটা কাপড় কিনছে।
কত জমজম ডিজিটাল কত?
জমজম ডিজিটাল আপনার 580 টাকা।
580।
হ্যাঁ
ডিসকাউন্ট দিয়ে কত কন? হ্যাঁ ভাই, হ্যাঁ সব মালই লাগবে, কারণ কি আমার ভিউয়ার্সরা একটু মনে করেন অনেক আপুরা তারা ঘরে বসে ব্যবসা করে, এই জন্য তাদের কিন্তু মনে করেন যে একটু কম মাস।
ডিসকাউন্ট সব মালে ভাই গেলে ডিসকাউন্ট ভাই 500। আপনার কথা বুঝে বুঝছি, আপনার কমায় রাখবো আপনার ভিউয়ার্সদের একদম 550 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, 550। এই দেখেন এই যে
হ্যাঁ খালি আপনার জন্য মালটি সারদা সারদা ব্যস্ত আছি।
জমজম সুইস কটন।
হ্যাঁ এই যে দেন, আপনি বলছেন যে বর্ষাকালের দিন বেচা কিনি দম, তার জন্য আমরা দিয়ে আমাদের এখানে আছে ইনশাল্লাহ, কিন্তু আমরা কমাই দিতেছি যেরকম নিয়ে সবাই 2 টাকা লাভ করতে পারে, বুঝছেন না?
হ্যাঁ বর্ষাকালের দিনে হ্যাঁ বেচা কেনা, হ্যাঁ হুম জি জি,
লাভ যদি না করতে পারে তাহলে ব্যবসা করে লাভ কি?
লাভ কি তাহলে?
লাভ কি? 10 টাকা যদি না ওই লাভ করতে পারে তাহলে ব্যবসা করে লাভ কি? এই যে দেখেন, হ্যাঁ
দেখা যায় একটু যদি আপনি দামটা কমায় রাখেন তাহলে এই যে নেওয়ার যে একটা ভাড়ার টাকাটা খরচটা উঠে যায়। এই দেখেন এই যে এটা এটা সালোয়ার আড়াই গজ, সালোয়ার কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এই যে দেখেন সেরকম সালোয়ার। এই যে দেখেন এক একটা এক এক রকমের কালার, ডিজিটাল মাল আছে, সব রকমের মাল আছে, যে যত পিস চাইবো তত পিস দিতে পারবো, যা চাইবো তাও আমরা জোগাড় করে দিতে পারবো।
550 টাকা পেয়ে যাবেন
আমাদের আলহামদুলিল্লাহ আমাদের সব আছে।
জমজম 550 টাকা।
হ্যাঁ এই যে দেখেন জমজম, সব ডিজিটাল কাপড়।
হ্যাঁ
এই যে সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, প্রত্যেকটা কাপড় থাকবো 2.5 গজ, সেরকম কাপড়।
হুম,
এই যে দেখেন, দেখছেন?
এই যে
এই যে ওন্নাটা ধরেন, ওন্নাটা দেখেন 5 হাত ওন্না, একদম 5 হাত মাইপে নিবেন, 5 হাত ওন্না, শুধু 550 টাকা দিয়ে দিলাম।
এই জন্যটা 550।
হ্যাঁ রূপসী ড্যাঙ্গের কাপড়, সিল দেখে দেখে কাপড় নিবে যে এটা রূপসীর কিনা, রূপসী ড্যাঙ্গের কাপড়, সেরকম কাপড়, বুঝছেন?
এই ছিল কালেকশন না?
হ্যাঁ ভাই এই ছিল কালেকশন।
তো ভিউয়ার্স এখন ওদের কাছে প্রচুর কালেকশন আছে, মনে করেন আপনারা কম দামে দেখেন, ওনারা বিশেষ করে আপনার গঙ্গা দিচ্ছে কিন্তু 490 390 টাকায়, আর মনে করেন যে আপনার ডিজিটাল জমজম দিচ্ছে 500 টাকা। আর এই যে এইগুলো যেগুলো ছিল এগুলো সানটেক্সের মাল না ভাই, কি এটা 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 আগে কিন্তু 350 টাকা বিক্রি করতো, আমার চ্যানেলে কিন্তু 350 টাকা দেওয়া।
হ্যাঁ সানটেক্স ভাই, সানটেক্স।
তো আমি বলছি ভাই এখন একটু ঢাল সিজন তো দেখা যায় বর্ষার সিজন অনেক এলাকায় পানি উঠে গেছে, তার জন্য একটু কেনা বেচা কম, তো একটু কমাই দেন যাতে তারা একটু লাভটা একটু অল্প বেচার ভিতরে যাতে একটু লাভ করতে পারে। তো আমার কথা রেখে তারা কিন্তু এগুলো একটু কমাই রাখছে। আর সালোয়ার পিসগুলো কিন্তু দেখেন 2.25 গজ 2.5 গজ থাকবে, এগুলো মাত্র 90 টাকা, মানে 40 টাকা গজ কোথাও পাবেন না। তো আপনারা এগুলো নিয়ে কিন্তু 160 টাকা 70 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 90 টাকা দিয়ে কিনে কিন্তু 150 টাকা বিক্রি করতে পারবেন এই সালোয়ারের পিসগুলো। কিন্তু 60 টাকা করে যদি হয় তাহলে কিন্তু আপনারা 140-50 টাকা বিক্রি করতে পারবেন। বিভিন্ন কালার ডিজাইন আছে, কালার আছে কিন্তু। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।